ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, সামনেই আসতে চলেছে শ্রাবণ মাস, অর্থাৎ কিছুদিন বাদে শ্রাবণ মাস শুরু হবে। আজকের এই ভিডিওতে আমরা শ্রাবণ মাস নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন দু হাজার চব্বিশ সালের শ্রাবণ মাস কবে থেকে শুরু হচ্ছে এবং কতদিন থাকবে এবং কবে শেষ হবে। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের হিন্দু ধর্মে শ্রাবণ মাসের বিশেষ মাহাত্ম্য রয়েছে। সনাতন ধর্মে এই মাসটি শিবকে সমর্পিত করা হয়েছে। এই মাসে নিয়ম মেনে শিবের আরাধনা করলে মহাদেবের কৃপায় সমস্ত মনস্কামনা পূরণ হয়। এবছর শ্রাবণ মাসে দুর্লভ সংযোগ তৈরি হয়েছে। দুটি পদ্ধতিতে শ্রাবণ মাসের গণনা করা হয়েছে, সংক্রান্তি অনুযায়ী ও পূর্ণিমা অনুযায়ী। পূর্ণিমা তিথি অনুযায়ী বাইশে জুলাই থেকে শ্রাবণ মাস শুরু হচ্ছে এবং শেষ হবে উনিশে আগস্ট। অন্যদিকে সংক্রান্তি অনুযায়ী ষোলোই জুলাই সূর্য কর্কট রাশিতে প্রবেশ করবে। এমন পরিস্থিতিতে সংক্রান্তির পরের দিন অর্থাৎ সতেরোই জুলাই থেকে শ্রাবণ মাসের সূচনা ধরা হবে এবং শেষ হবে সতেরোই আগস্ট। পূর্ণিমা অনুযায়ী দেখলে এবছর পাঁচটি সোমবার থাকছে। আবার সংক্রান্তি অনুযায়ী গণনা করলে চারটি সোমবার পাওয়া যাবে। বাংলা পঞ্জিকা অনুযায়ী সূর্য সংক্রান্তির থেকে বছর গণনা করা হয়। এ কারণে সতেরোই জুলাই থেকে শুরু হবে শ্রাবণ মাস। শ্রাবণ মাসে সোমবারের বিশেষ মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাসে চারটি থেকে পাঁচটি সোমবার পড়ে। এবছর শ্রাবণের চার সোমবার শিব পুজো সৌভাগ্য অর্জন করবেন ভক্তরা। তো বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক শ্রাবণ মাসের সোমবারের তারিখগুলি। শ্রাবণ মাসের প্রথম সোমবার অনুষ্ঠিত হতে চলেছে বাইশে জুলাই। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পড়েছে উনত্রিশে জুলাই। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পড়েছে পাঁচই আগস্ট। শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবার পড়েছে বারোই আগস্ট। তো বন্ধুরা, এখন আমরা জেনে নেব শ্রাবণ মাসের মাহাত্ম্য কী। হিন্দু ধর্ম অনুযায়ী শ্রাবণ মাসে শিব রুদ্র রূপে সৃষ্টি সঞ্চালন করেন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী শিবকে অর্জন করার জন্য পার্বতী কঠোর তপস্যা করেছিলেন।
শ্রাবণ মাসে শিব পার্বতীকে নিজের স্ত্রী রূপে স্বীকার করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। তাই এই মাসটি শিবের প্রিয় এবং এই মাসে করে থাকা পুজো অর্চনা ব্যক্তিকে বিশেষ ফলাফল প্রদান করেন। এছাড়াও যে ব্যক্তি শ্রাবণ মাসে সোমবারের উপোস ব্রত করেন তারা সমস্ত সুখ লাভ করে থাকেন। শ্রাবণ মাসে শিবকে সন্তুষ্ট করতে ভক্তরা কোনো ত্রুটি রাখেন না। উপবাস করে শিবের মাথায় গঙ্গাজল বা দুগ্ধ জল ঢালেন শিব ভক্তরা। বিশ্বাস করা হয় এই মাসে ভক্তি মনে মহাদেবকে ডাকলে তিনি তুষ্ট হন ও মনোবাঞ্ছনা পূরণ করেন। পুরাণ মতে শ্রাবণ মাসে সমুদ্র মন্থন ঘটেছিল। সেই সময় মহাদেব হলাহল বিষ পান করেছিলেন। সেই সময় বিষের তেজে তার শরীর নীল হয়ে যায় বলেই শিবের আরেক নাম নীলকণ্ঠ। সেই সময় দেবী পার্বতী তার স্তন দুগ্ধ পান করিয়ে দেবাদিদেবের সমস্ত জ্বালা প্রশমন করেছিলেন। এইভাবেই সৃষ্টি রক্ষা করেছিলেন মহাদেব, তাই তাকে সৃষ্টি রক্ষাকর্তা বলা হয়। শ্রাবণ মাসে এই জন্য বিশেষভাবে পুজো করা হয়। তো বন্ধুরা, চলুন এখন জেনে নেওয়া যাক আপনাদের সুবিধার্থে শ্রাবণ মাসে শিব পুজো করার সহজ সরল নিয়মবিধি। শ্রাবণ মাসের প্রতি সোমবার চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে সকালে উঠে স্নান করে পরিষ্কার জামাকাপড় পরিধান করবেন। বাড়িতে বা মন্দিরে শিব বা শিবলিঙ্গের মূর্তিতে গঙ্গাজল, দুধ, দই, মধু, ঘি এবং বেলপাতা দিয়ে অভিষেক করবেন। ফুল, মিষ্টি এবং ধূপ নিবেদন করবেন। শিব মন্ত্র পাঠ করুন বা ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। সারাদিন উপোস রাখুন এবং রাতে ফল খান। পরের দিন সকালে সূর্যোদয়ের পর উপবাস ব্রত ভঙ্গ করবেন। যারা শ্রাবণ মাসে সোমবারের উপোস করবেন তারা এই বিষয়গুলি অবশ্যই মাথায় রাখবেন। এই কাজগুলি আপনারা সোমবারের দিন ভুল করেও করবেন না। যারা শ্রাবণ মাসের সোমবারের ব্রত করবেন তারা আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং সোমবার দিন স্নান করে ভগবানের কাছে হাত জোড় করে ব্রতের সংকল্প গ্রহণ করবেন। উপবাসের দিন আপনারা ভুল করেও আমিষ আহার অর্থাৎ তামসিক খাবার খাবেন না। এই দিন আপনারা নেশাজাতীয় দ্রব্য সেবন করবেন না। ব্রহ্মচর্য মেনে চলুন। সারাদিন ধ্যান ও ভক্তিতে মগ্ন থাকুন। যদি সম্ভব হয় তাহলে দরিদ্র ও ব্রাহ্মণদের কিছু দান করুন। এছাড়াও যদি সম্ভব হয় তাহলে ক্ষুধার্ত মানুষ এবং ক্ষুধার্ত পশু পাখিদের কিছু খাওয়ান।
তো চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক শ্রাবণ মাস চলাকালীন প্রতি সোমবার আপনারা কী কী করবেন। শ্রাবণ মাসের প্রতি সোমবার স্নান করে শিব স্তোত্র পাঠ করলে তা অত্যন্ত শুভ। যারা রুদ্রাক্ষ ধারণ করতে চান, শ্রাবণ মাস তাদের জন্য সবচেয়ে ভালো সময়। এই মাসে স্ফটিক শিবলিঙ্গ স্থাপন করা শুভ ফলদায়ী বলে মনে করা হয়। শ্রাবণ মাসে প্রতি সোমবার আরাধনার ফলে সমস্ত অশুভ শক্তি দূরে থাকে। শ্রাবণের প্রতি সোমবার মহাদেবের মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করলে মনের শান্তি রক্ষার পাশাপাশি বিপদ মুক্ত হওয়া যায়। ধুতুরা, আকন্দ, অপরাজিতা, কলকে প্রভৃতি ফুল শিবের প্রিয় বলে জানা যায়। তবে মহাদেব বেলপাতাতেই সবচেয়ে বেশি তুষ্ট হন। তো বন্ধুরা, মহাদেবের পুজোয় এই কয়টি ফুল এবং বেলপাতা অবশ্যই রাখবেন। শ্রাবণ মাসে স্বামীর মঙ্গল কামনায় উপবাস করে থাকেন মহিলারা। তবে শুধু বিবাহিত মহিলারা নয়, অবিবাহিত মহিলা, ছোট ছোট মেয়েরা এবং অনেক পুরুষও এই মাসে ব্রত পালন করেন, নিষ্ঠা করে পুজো করেন ভোলে বাবার। মনে করা হয় এই পুজো যারা করেন তাদের সুখ সমৃদ্ধি বজায় থাকার পাশাপাশি দাম্পত্য জীবন মধুর হয়। এছাড়াও কথিত আছে, শ্রাবণ মাসে ব্রত করলে অবিবাহিত মেয়েরা নিজের মনের ইচ্ছে মতো স্বামী পান। তো বন্ধুরা, শ্রাবণ মাসে কিন্তু আরেকটি প্রথা প্রচলিত আছে এবং এটা আমরা অনেকেই দেখে থাকি যে শ্রাবণ মাসে অনেক বিবাহিত মহিলারা, অবিবাহিত মেয়েরা এবং ছোট ছোট শিশুরাও কিন্তু শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে থাকেন। তো বন্ধুরা, আপনারা যদি চান, জানতে চান যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি কেন পরা হয়, তাহলে এই সম্পর্কিত একটা ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা গিয়ে সেই ভিডিওটি দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন যে শ্রাবণ মাসে সবুজ চুড়ি কেন পরা হয়। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। শিবরাত্রি আরও অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া রয়েছে এবং সামনে অনেক আরও ভিডিও আসতে চলেছে, সেগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। অন্য আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।